হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি একটি অন্যরকম রেসিপি। দেখে কি মনে হচ্ছে চিংড়ি মাছ? একদমই নয়, এটা ময়দা দিয়ে বানানো আর ভেতরে চিকেনের পুর ভরা। এই চিংড়ি মাছের রেসিপিটি আমি কিভাবে বানালাম তাহলে চলুন দেখে নিন একবার। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে দু কাপ নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। এখন এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করব আর এটাকে সুন্দর সফট একটা ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত করা যাবে না, আবার একেবারে পাতলা করাও যাবে না। মোটামুটি মাঝারি মতো করে একটা ডো বানিয়ে নিতে হবে, সফট একটা ডো। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি ডোটা কেমন বানিয়েছি। এই যে দেখুন, ডোটা আমার বানানো হয়ে গেছে একেবারে। এখন এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখন মাছের ভেতরের ফিলিংসটার জন্য কিছুটা পুর রেডি করে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন, বোনলেস চিকেন নিয়েছি আমি। দিয়ে দিলাম পেঁয়াজ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচা লঙ্কা। এখন এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তার জন্য অল্প পরিমাণ জল এখানে আমি ইউজ করলাম। এখন একটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন এই যে দেখতে পাচ্ছেন পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রান্না করে নেব। আপনারা চাইলে ছোট্ট ছোট্ট কিমা করেও রান্নাটা করে নিতে পারেন। এখন একটা প্যানে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তেলের উপরে পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পেঁয়াজটা খুব সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। দিয়ে দিলাম কিছুটা এলাচ আর দারচিনি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। তাই এখানে অল্প একটু জল দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, তাই আর লঙ্কা দিলাম না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানে আমি আগে থেকে যে মাংসের পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাকেই দিয়ে দিলাম। এটা রান্না করতে আর কোনো রকমের কোনো জল ইউজ করব না। আমি একটু জল দিয়ে এই পেস্টটা রেডি করেছিলাম, ওই জলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। কন্টিনিউ আপনাকে নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন এর থেকে কিন্তু জল বেরিয়ে গেছে। এই জলটা মোটামুটি আমাদের শুকিয়ে দিতে হবে, শুকনো শুকনো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নেব। এখন দেখুন ড্রাই হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
এখন আগে থেকে তৈরি করে রাখা ডো থেকে আমি এখানে কিছুটা ডো নিয়ে এভাবে লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে অল্প অল্প করে ছোট ছোট গোল গোল একটা করে লেচি কেটে নিচ্ছি। সবগুলো মাপ যদি একই রকম হয় তাহলে প্রত্যেকটা সমান মাপের হবে, দেখতে অনেক ভালো লাগবে। সেই জন্য আগে আমি এগুলোকে কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে এভাবে গোল করে নেওয়ার পর আমি এই চিংড়ি মাছটা বানিয়ে নিয়েছি। আমি কিভাবে বানিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। একটা করে গোল বল নিয়ে হাত দিয়ে এভাবে লম্বা করে দিচ্ছি। তারপর দেখুন আঙুল দিয়ে চেপে চেপে ফ্ল্যাট করে দিচ্ছি। বেলতে হবে না, হাত দিয়ে করলেই হয়ে যাবে। একটু চ্যাপটা মতো করে নিতে হবে। তারপর এভাবে চামচ দিয়ে দাগ দিয়ে নিতে হবে। একদমই চিংড়ি মাছের মতো লাগবে। এখন ভেতরে আমি এই যে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। তারপর এভাবে হাত দিয়ে মুড়ে মুখটাকে আমি সিল করে দিচ্ছি। কিভাবে আমি তৈরি করছি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর এভাবে পেছন দিকটা একটু দেখুন, আমি চ্যাপটা করে দিলাম। এই অংশটা লেজ তৈরি হবে আর বাকি অংশটা এভাবে ফ্ল্যাট করে দিয়েছি। দেখুন, এটা কিন্তু বলে বোঝানো যাবে না, আপনাকে দেখে নিতে হবে কিভাবে আমি তৈরি করছি। তারপর একটা টুথপিক দিয়ে এভাবে দাগ দিয়ে নিচ্ছি আর মাঝখান থেকে ফাঁক করে এরকম দেখুন লেজটা বানিয়ে নিলাম। তারপর পুরোটাতে আমি এখানে টুথপিক দিয়ে কেটে কেটে মাছের যে পাখনাগুলো হয় সেগুলো একটু তৈরি করে নেওয়ার চেষ্টা করছি। কেমনভাবে আমি তৈরি করে নিচ্ছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন। পুরোটা এভাবে টুথপিক দিয়ে তৈরি করে নিলাম। এখন এই মুখের কাছে দেখুন এভাবে একটু টুথপিক দিয়ে কেটে দিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে একটু সরু করে দিলেই কিন্তু হয়ে যাবে। এখন এটাকে এই নিচের দিকে একটু বাঁকিয়ে দিতে হবে, দিলেই দেখুন সুন্দর একটা চিংড়ি মাছের শেপ হয়ে গেছে। আর এই চোখটা তৈরির জন্য এখানে আমি কালো জিরের ব্যবহার করেছি। এইভাবে সবগুলো এখানে আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা হালকা গরম হলে তখনই মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ফোটানো তেলে দেওয়া যাবে না, হালকা গরম থাকতেই কিন্তু এটাকে দিয়ে দিতে হবে। এটা আস্তে আস্তে করে ফুলে ভেসে উঠতে থাকবে উপরে। এই যে দেখুন ফুলে উঠেছে। একটা সাইড আমি উল্টে দিচ্ছি, আর একটা সাইডে কিন্তু হালকা হালকা কালার এসেছে। দুটো সাইড যখন খুব সুন্দর হয়ে কালার আসবে তখন এগুলোকে আমরা উঠিয়ে নেব। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে লো ফ্লেমে রেখে এইগুলোকে ফ্রাই করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে আর এগুলো ফ্রাইও হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল মাংসের পুরভরা চিংড়ি মাছ। কেমন লাগলো আজকের রেসিপি আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।